গতকাল ভাঙড় দু নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশেফুল করুব খান দিদিকে বলো কর্মসূচি নিয়ে মাঝের আট গ্রামে মানুষের কাছে বার্তা নিয়ে যায়। আর সেখানে ভাঙড় টু ব্লকের তৃণমূলের সভাপতি ওহিদুল ইসলামের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তৃণমূল কর্মী। ভোটের সময় ভোট চাই, কিন্তু কোনো কাজ করে না। পাঁচ বছর ধরে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ এই তৃণমূল কর্মীর।
এখানে যখনই মিটিং হয় ওহিদুল এসে বলে যায় মাঝরাটির রাস্তাঘাট পাকা, কোনোটা অফ থাকবে না। আমরা সেই হিসেবে মানুষের কাছে ভোট চাইতে যাই, মানুষ আমাদের ভোট দেয়, কিন্তু ওহিদুলের কাছে যখনই আমরা যাই ওহিদুল আমাদের দূর দূর করে তাড়িয়ে দেয়।
একটু জোরে, একটু জোরে।
আমাদের পার্টিতে কোনো রকম ওহিদুল দু পয়সা দাম দেয় না। ভোটের সময় আসলি আমাদের ভোট দাও, এই সব কথাবার্তা। ওহিদুল আমরা তৃণমূলই করি, কংগ্রেস আমল থেকে পার্টি করে আসছি, এখন তৃণমূল করছি।
আপনারা কি তৃণমূলই করেন?
আমার বাপদাদারা কংগ্রেস করে এসছে।
আপনাদের কি অভিযোগ ছিল তৃণমূল
অভিযোগ আমাদের রাস্তাঘাট ওহিদুল বারোবার মিটিংয়ে এসে বলে যায় মাঝেরহাট পাকা করে দেবো, বিশাল ব্যাপার করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের দিচ্ছে না। আমরা বারবার ওহিদুলের কাছে যাই, ওহিদুল আমাদের কোনো অ্যালাউ করে না।
এইভাবে প্রতিশ্রুতি কত বছর ধরে দিচ্ছে?
এই প্রতিশ্রুতি ধরো আজকের এই পাঁচ সাত বছর দিচ্ছে যখন এই মিটিংয়ে আসে, যার জন্য আমরা দিদির কাছে এটা বলতে আমরা বাধ্য যে
যাকে ভাঙড়ের তাজা নেতা বলা হয়, সেই আরাবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। অভিযোগ, আরাবুল ইসলামের লোকজন রাস্তার পাথর বিক্রি করে খাচ্ছে।
আরাবুলের কিছু লোকজন এই সবগুলো করে বেড়াচ্ছে। ওরা রাস্তা হয়, রাস্তার খ বেচে খেয়েছে, তার প্রমাণ আছে, যে কিনেছে সেও প্রমাণ আছে, রাস্তার খোয়া অন্তত দু তিন গাড়ি খ বালি বেচে খেয়ে। আমি ওই আমি ওহিদুল সাহেবকে বলি একদিন যে এই ব্যাপার, আমার গ্রামের রাস্তা এই অবস্থা, আমাদের খন্যের পোল দিয়ে যাচ্ছিল এই রাস্তা দিয়ে।
জন্য সেই টাকা?
তা উনি বলল ঠিক আছে, যা আবার হয়ে গেছে, পরে আবার দেখা যাবে। একটা কল আমাদের গ্রামে খন্যের পলি বাজারটা বাজারে একটা মসজিদ আছে, একটা কল দিয়েছে পার্টির থেকে, কিন্তু দেখা যাচ্ছে কল আছে তার জল নেই।
এই সমস্ত অভিযোগগুলো রেকর্ড করে দিলেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশেফুল করুব খান। তিনি জানিয়েছেন,
আপনার তো অভিযোগ রেজিস্টার আছে, মাজেদ মোল্লা আপনার নাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাজেদ মোল্লা ফার্মার, আপনার ফোন নাম্বারও আছে নাইন ফাইভ।
সবার হলো রাস্তা, আমাদের একটাই রাস্তা।
ঠিক আছে, আপনার অভিযোগটা নথিভুক্ত করা হলো। এমনি অলরেডি আপনার এই অভিযোগটা আপনার আগে আরেকজন দিয়েছে, তো সেটা আমরা যে কোনো জায়গায় হয়তো রাস্তাতে ধান চাষ করছে, কোনো জায়গায় হয়তো আবার ব্যঙ্গ করে রাস্তার উপরে মাছ চাষ করছে। তো এই বিষয়গুলো নিয়ে সমগ্রভাবে আমাদের দল এবং প্রশাসনিক তরফ থেকে আমরা ইতিমধ্যে যে যে জায়গা নিয়ে আমাদের কমপ্লেন এসছে সেই সেই জায়গাগুলো নিয়ে আমরা আমাদের দলীয় প্ল্যাটফর্ম মোতাবেক আমরা প্রশাসনিক লেভেলে আমাদের জেলা পরিষদ যেটা পিডাব্লিউডি দেওয়ার কথা সেখানে পিডাব্লিউডি, যেটা পঞ্চায়েত সমিতি করার কথা সেখানে পঞ্চায়েত সমিতি, যে টাকা সেই রাস্তাটা প্রথম দেড় কিলোমিটার বাদ দিয়ে রাস্তার কাজ শুরু হয় এবং ওই দেড় কিলোমিটার যে রাস্তাটা বাদ ছিল ওইটা দু হাজার ষোলো সালে তখন আমাদের বিধায়ক বিধায়ক কোটার কুড়ি লক্ষ টাকা অ্যালটমেন্ট দিয়ে ওই রাস্তাটা আমাদের করেছিল। তারপরে রাস্তাটা খারাপ হয়ে যাওয়ার পরে ওটা আবার ওই পাটেরই পঞ্চায়েত সমিতি সদস্য, সেই টাইমে আমি পঞ্চায়েত সমিতির সদস্য থেকে টাকা দিয়ে আমাদের ভাঙড় টু পঞ্চায়েত সমিতি ওই রাস্তা।